ঢাকা থেকে ছেড়ে আসছে মেহেরপুর গন্তব্যস্থল।
ঢাকা থেকে মেহেরপুরগামী বাসে তল্লাশি চালিয়ে পঁচিশটি দ্বিখণ্ডিত স্বর্ণের বারসহ দুই পাচারকারীকে আটক করেছে বিজিবির একটি বিশেষ টহল দল। জব্দ করা সোনার ওজন দুই কেজি ছয়শো আঠারো দশমিক ছয় আট গ্রাম এবং দাম আড়াই কোটি টাকার বেশি। বৃহস্পতিবার চব্বিশ আগস্ট ভোর সাড়ে পাঁচটার দিকে জে আর পরিবহন নামের একটি বাসে তল্লাশি চালিয়ে স্বর্ণের বড় এ চালানটি জব্দ করা হয়। আটককৃতরা হলেন ঢাকার ধামরাই উপজেলার চৌহাট গ্রামের চকপাড়া এলাকার মৃত লাল মিয়ার ছেলে মোহাম্মদ আলাল হোসেন ও টাঙ্গাইল জেলার মির্জাপুর উপজেলার ভাওড়া গ্রামের বাদশা মিয়ার ছেলে মোহাম্মদ রাজীব হোসেন। কুষ্টিয়া সাতচল্লিশ বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ মাহবুব মুর্শেদ রহমান বিকেল সাড়ে তিনটার দিকে এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য নিশ্চিত করেন। বিজ্ঞপ্তিতে বলা হয়, বিজিবির একটি বিশেষ টহল দল সুনির্দিষ্ট তথ্যের ভিত্তিতে ভোরে মেহেরপুর জেলার সদর উপজেলার মেহেরপুর চুয়াডাঙ্গা সড়কের আমঝুপি গ্রামের রাস্তায় জেআর পরিবহনের একটি বাসে তল্লাশি চালায়। এ সময় বাসের যাত্রী বেশি দুই পাচারকারীর কাছে পঁচিশটি দ্বিখণ্ডিত স্বর্ণের বার পাওয়া যায়, যার ওজন দুই কেজি ছয়শো আঠারো দশমিক ছয় আট গ্রাম। জব্দ করা এ স্বর্ণের আনুমানিক দাম দুই কোটি ষাট লাখ পঁচিশ হাজার আটশো চার টাকা। আর এ ঘটনায় দুই পাচারকারীকে আটক করা হয়। স্বর্ণ ছাড়াও তাদের কাছ থেকে নগদ পাঁচ হাজার টাকা ও দুটি মোবাইল ফোন পাওয়া যায়। এ ব্যাপারে মামলা দিয়ে আটক দুজনকে সদর থানায় সোপর্দ করা হচ্ছে। এছাড়া জব্দ করা স্বর্ণ মেহেরপুর ট্রেজারিতে জমা দেওয়া হয়েছে।